বাবা গো, এই সাইডে মানুষ হইতাছে, পাঁচটা মানুষ এক হয়ালে করবো গো বাবা গো, তুমি আমার করে লাগিয়ে গেলা গো। ও বাবা গো, এটা উঠতে গেলে বাবা ডোটে গো, কি রে তুমি হইতাছ গেলা গো। ও বাবা গো, ওই আমার বাবা আমার দুয়া গো, বাবার পাইতাম গো, বাবারে গুজানি তাম গো। বিএম কলেজের উত্তরের বুগলো আমার জামাইরে মাইরা ফালাই দিছে। আমরা মনে করছি যে চাল ডাল কিনে বাজার করে নিয়ে আইবে, এই পনেরো খাবোই তো আমরা কিনছি না, হ্যাঁ আর বেলা বাইতাই নাই, না বাইতাইলে পরের দিন আমরা আলু বালু করে বিছাইয়া আঙ্গুর দেশের মানুষের খবর দিলে, এতির মানুষের খবর দিল, দিলে আমরা যখন পাইলাম তখন আমার জামাইয়ের বিচার চাই। আমার জামাইরে যেবে গলার মধ্যে দড়ি দিয়ে মারছে, এবার আমার ও গরেও এবার গলার মধ্যে ফাঁসি দেয়া অনেক মাইরা চাই। আর আমার সাইডটা যে নাতিন জল্লা জল্লা আর আমার পুরি, এই এটা কিভাবে চলবো আমি গোটা আমি অনুরোধ করে সাহায্য চাই।
তো রিসেন্টলি আমার ছোট কাকা আব্দুল লতিফ ওরফে কালা কাকা, উনি দীর্ঘদিন যাবৎ রিক্সা সাথেই জড়িত, রিক্সা পেশায় জড়িত। উনি রিক্সার কর্ম দিয়েই উনি চলে। ওনার ফ্যামিলিতে চারজন ছেলে মেয়ে আছে, এর মধ্যে একজন ছেলে একটু সামান্য একটু বড়, ক্লাস নাইনে পড়ে, আর বাকি যারা আছে সবাই শিশু, নাবালক। তো এখন এমন অবস্থায় আমার কাকাটাকে হত্যা করা হয়েছে যে যিনি বাজার করতে যাবে, বাজারের মতো করার মতো তার কাছে অ্যাবিলিটি ছিল না, সে গাড়ি গাড়ি নিয়ে চলে গেছে, বাজার করে আনবে, ফ্যামিলিকে বলে গেছে, ফ্যামিলি অপেক্ষায় আছে। সারা রাত্রে গেছে, তাকে পাই নাই। পরবর্তীতে খোঁজাখুঁজির অপেক্ষায় তাকে তাতালপুর বিএম কলেজ রোডে তাকে হত্যা করে ছিনতাইকারী কে বা কারা মেরে রেখে দিয়ে চলে গেছে। তাৎক্ষণিকভাবে আমরা এখান থেকে যাওয়ার পরে আমার কাকির আমরা সবাই গেছি, যাওয়ার পরে দেখি যে আমার কাকাকে হত্যা করে ফেলে রেখে দিয়েছে। আমরা সরকারের কাছে একটাই দাবি জানাতে চাই, যে কোনোভাবে গরিব অসহায়, শুধু যে তাই না, পেটের দায়ে যারা রিক্সা চালায় বা যারা কর্ম করে, তারা যাতে নির্বিঘ্নে নিরাপদে সুন্দর একটা পরিবেশে তারা কর্ম করে খেতে পারে, সরকারের কাছে এরকম একটা নিরাপত্তা আমরা চাই। এবং এইটার এই হত্যাকাণ্ডের সুষ্ঠু সুন্দর তদন্ত চাই, ন্যায় বিচার চাই এবং অতি দ্রুত সময়ের মধ্যে আসামিদের গ্রেপ্তার চাই। আমরা সরকারের কাছে একটা আহ্বান জানাতে চাই, আপনারা এই মানবিক দিক, এই উপার্জনক্ষম ব্যক্তি যিনি চলে গেলেন, ওনার ফ্যামিলি যাতে চলতে পারে এরকম একটা সুযোগ সুবিধা সরকার যাতে আমাদের করে দেয়।